অনলি 40 টাকা মামা। এই যে 99 টাকায় ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবে।
আয় হায়
যে মাল আমরা বিক্রি করছি 100 টাকা, এই মাল দিছি 75 টাকায়। অরিজিনাল মার্বেল করলাম ফাইন, প্রত্যেকটা প্রোডাক্ট অর্ধেকের বেশি ডিসকাউন্ট। এই যে 75 টাকার মাল, রং কস 100% গ্যারান্টি থাকবে, মাত্র 99 টাকায়।
আয় হায় হায়। আচ্ছা,
দেখছেন ফুল স্টিচ।
চমৎকার।
ভাই আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছি, মালের রং উঠে গেছে, এক্সচেঞ্জ। 120 120 120 120 120। খালি আজকে দেখামো, আপনার দর্শক খালি দেখবো বয়া মালে মালে ডিসকাউন্ট থাকবো, 5 টাকা ব্যবধান, 850 টাকা ডিসকাউন্ট দিম।
তো
এই যে শার্ট 160 টাকা মামা। এই যে আবার হাফ হাত আছে, এটা আবার 10 টাকা কম। এই যে মাত্র 60 টাকা মামা।
দর্শক, মূলত আপনাদের যারা ব্যবসা করেন কাপড় নিয়ে, তাদের জন্য আজকে একেবারে গোমর ফাঁস করা জায়গায় আসছি, যেখান থেকে আপনারা কম মূল্যে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন এদিকে প্রচুর গেঞ্জির আইটেম আছে, আবার প্যান্ট আইটেম আছে, আবার এদিকে কিন্তু শার্টের অনেক আইটেম আছে, যেগুলো আপনারা বিভিন্ন জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। দুই পয়সা কমে কিনলে আপনি দুই পয়সা ভালো লাভ করতে পারবেন, এটাই নিয়ম। কিনতে জিততে পারলে মানুষ বিক্রি করে দিত। তো আমাদের সাথে আমার মামা আছেন। মামা, ঈদের পরের কালেকশন কি দাম টাম কমছে?
হ্যাঁ মামা, ঈদের পরে যে কালেকশনগুলা অনেক কমছে মামা।
হ্যাঁ, তাই নাকি?
মানুষ আশা করে যে একটা রোজার ঈদ যায় ব্যবসা হইব, কোরবানিতে একটা যায় ব্যবসা হইব। ঈদের পরে করলাম ডাল সিজন থাকে মামা, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট থাকবো।
তাই নাকি?
যে মাল আমরা বেচছি 120 টাকা, এই মাল হপাই দিছি মনে করেন 95 টাকা, এত কমছে।
এত কমছে?
আবার যে মাল আমরা বিক্রি করছি 100 টাকা, এই মাল দিছি 75 টাকায়।
কি বলে, এরকম মাল আছে তো আপনার কাছে?
মানে এতটা নামা দিছি মামা। এই যে কি কন, এই যে 75 টাকার মাল দেখছেন, অরিজিনাল মার্বেল করলাম ফাইন, fine cotton, fine কটনের ভিতরে 6টা কালার থাকবো।
আয় হায় হায়, কি অবস্থা! হ্যাঁ, আচ্ছা আচ্ছা, fine cotton. হ্যাঁ, বাহ,
মানে প্রত্যেকটা প্রোডাক্ট অর্ধেকের বেশি ডিসকাউন্ট কমে চলতেছে।
তাই? ওকে,
এই যে দেখেন, শুরু করি প্যান্ট দিয়ে মামা। এই যে প্যান্ট দেখছেন কালারগুলা, রং কস 100% গ্যারান্টি থাকবো, অ্যাকুরেট থাকবো, লং থাকবো আপনার 41 থেকে 42 40 এরকম লং থাকবো।
একুরেট হইব। আচ্ছা,
এই যে মালের সামনের সাইড দেখছেন মামা, মাত্র 99 টাকায়, শুধু 99 টাকায় জিন্স প্যান্ট।
আচ্ছা, শুধু 99 টাকা।
এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে ভিতরে স্টিকার থাকবো, সাইজ লেভেল লাগানো থাকবো, প্রত্যেকটা প্রোডাক্ট শিলি ভিতরে থাকবো।
বাহ, হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা প্রোডাক্ট দেখাই, অনলি 99 টাকা। এই যে দেখছেন, ফুল স্টিচ করলাম মামা।
হুম, বাহ,
এই দেখেন, দেখছেন ফুল স্টিচ, মাত্র 99 টাকা।
চমৎকার। হুম
এই যে খামসি যে মডেলটা, এই মডেলটা মনে করেন এলা কত পর্যায়ে নিচে নামছে।
হুম, আচ্ছা,
রমজানে আমরা এটি বিক্রি করছি 130, 140, 150 বিক্রি করছি। কোরবানি তো সেম সেম বিক্রি করছি। হপায় ঈদ গেছে গা, হপায় ডাল সিজন, এর লেগা মাল কত নিচে নামাইছি দেখছেন, শুধুমাত্র 99 টাকায় জিন্স প্যান্ট।
হুম হুম, তারপর
এই যে আরেক কালেকশন দেয়, এই যে দেখেন, এই যে একটা ড্যানিং এর ভিতরে, এই যে অরিজিনাল দেখছেন, এই দেন ভিতরে, এই যে সামনের সাইড, অনলি 99 টাকা।
হুম আচ্ছা,
স্টিচ, স্টিচ হইতে হইব মাল।
99 টাকা। হ্যাঁ,
99 টাকা নিয়ে আপনি হাটে গঞ্জে বাজারে যেখানে খুশি সেখানে সেল দিতে পারবেন। জোড়া বেচবেন 400 টাকা, 500 টাকা জোড়া বেচবেন, তাহলে মাল প্রতিতে আপনার 250 টাকা করে থাকবো।
বাহ চমৎকার,
আমার থেকে 100 নিয়ে 150 টাকা প্রফিট থাকবো। সারাদিন যদি 10টা প্যান্ট বিক্রি করেন ভাই, আপনি 10টা প্যান্ট যদি 100 টাকা করে থাকে 1000 টাকা, মাসে 30,000 টাকা।
পুঁজি কম লাভ বেশি।
এই যদি ব্যবসা না করেন ভাই, অল্প পুঁজি, সামান্য, বেশি লাগে না, 10,000, 12,000, 15,000, 20,000, যার যতটুকু কন্টিনিউ আছে নিয়ে আসেন ভাই।
হুম,
এই জায়গায় প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, বিভিন্ন রকমের মাল আছে, নিয়ে আপনি একটা পজিশন শুরু করেন, যেখানে শোরুমের সামনে কিংবা বাজারের সামনে কিংবা হাটে লয়ে গেলেন, গঞ্জে লয়ে গেলেন, যেখানে খুশি সেখানে নিয়ে ব্যবসা করতে পারবেন। অনলি 99 টাকায় জিন্স প্যান্ট, এই যেগুলা যেটা নেক, এই যে এই জায়গাতে তো অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে, যেটা নিব অনলি 99 টাকা।
যেটাই নেক। হুম, মামা যেরকম খুলে ভিডিওতে দেখাইলেন, আসলে খুলে খুলে দেখতে দিবেন
ওই যে ভিডিওতে সরাসরি প্রমাণ আছে মামা, উনি খুলছে, দেখছে, তারপরে মাল নিছে।
তাই নাকি?
উনি খোলা ছাড়া মাল নেয় না, উনি নিজের হাত দিয়ে মাল নিছে। এরকম আসবেন, দেখবেন, নিজের হাত দিয়ে মাল নিয়ে যাবেন। এই যে দেখেন, এই যে এটা হলো আবার একটু উন্নত টাইপের, ঠিক আছে মামা, Quality full.
মানে আরো কোয়ালিটি ফুল।
এই যে এটা হলো দেখেন, এই যে থাই ব্লুর ভিতরে থাই দেওয়া, দেখছেন?
হুম আচ্ছা, ফুল স্টিচ।
মাল করলাম ফুল স্টিচ হইতে হইব, স্টিচ হইতে হইব। আপনি বেশিরভাগই অংশই পাবেন স্টিচ। এই যে মাত্র মাত্র 120 টাকা করলাম মামা, 120 টাকা।
হুম, 120,
এই যে চায়না পলি থাকবো, সবই 120 টাকা।
এগুলো সবই 120-এর মধ্যে হবে।
এই জায়গাতে যেটা নেবেন 120 টাকা।
হুম,
কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
বাহ,
এটা নিয়ে আপনি জোড়া 600 টাকা বিক্রি করেন, 600 টাকা বিক্রি করেন, 600, 650, 700 কে যে যেরকম পারতাছে বিক্রি করতেছে।
600 600 টাকা। ধরেন মামা আপনার কাছে এই ভিডিও দেখে সরাসরি কেউ চলে আসলো, তার পয়সা একদম নাই, অল্প যা আছে সামর্থ্য তা দিয়ে যদি আপনার কাছ থেকে মাল নেয়
জি, তা দিয়ে নিলে নিতে পারবো অবশ্যই, অবশ্যই সরাসরি আসলে নিতে পারবেন।
সরাসরি আসলে। হুম,
5000 টাকার নিচে না, 5000 টাকা 50 পিস নেন, কিংবা এটা নেন, কিংবা এটা নেন।
এটা হলো কুরিয়ারে 5000 টাকা নিতে পারবো,
এটা কুড়ে এটা যেরকম আপনি 50 পিস প্যান নিলেন, শুধু ভাই যে আমি শুরু করব 50টা প্যান দেন, এই প্যান নিতে পারবেন, এটাও নিতে পারবেন আপনি মিনিমাম। আর যদি সব কিছু মিলাই নেন তাহলে 100 পিস নিতে পারবেন কুরিয়ারে নিলে।
এটা হচ্ছে কুরিয়ারে নিলে। আর যদি আপনার কাছে এখানে চলে এসে মাল নেয়
চলে এসে নিয়োগ, সব মিলে জিলে আপনি নিয়োগ, যা যতটুকু সামর্থ্য আছে ততটুকু নিয়োগ।
যেভাবে খুশি নেই। আচ্ছা ঠিক আছে।
এই যে মাত্র 120 টাকা মামা।
হ্যাঁ হুম,
এই যে দেখছেন সব কটা থাকবো পিতল চেন, এই যে পিতলের চেন থাকবো, ঠিক আছে, কোনো প্লাস্টিক না, সব পিতল।
আচ্ছা, হুম,
এই যে দেখেন, এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 120 টাকায়। এই যে 120 টাকায় কালেকশন, দেখছেন মালের লং থাকতে হবে 100 100।
সবই 120 টাকার মধ্যে হবে এগুলো। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন লংগুলা, আর রং কস 100% গ্যারান্টি।
হুম, পুরাই।
যদি কেউ বলে যে ভাই আপনার থেকে প্রোডাক্ট নিচ্ছি, মালের রং উঠে গেছে, এক্সচেঞ্জ, এক্সচেঞ্জ দিয়ে মাল দিয়ে দিব, সমস্যা নাই।
আচ্ছা, মাশাআল্লাহ।
এই যে এখান থেকে দেখছেন mainul মামা, এই যে দিছি করলাম ধামাকা, কত?
হুম, হ্যাঁ, আয় হায় হায়, এই কি দেওয়া হস্তিকার বার।
এই যে 99 টাকায়, এই যে 99 টাকায়, এই যে 99 টাকায়, এই যে 99।
আচ্ছা মামা থামেন, আর ফালায়েন না,
ঈদের পরে ধামাকা তো মামা। এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে দেখছেন, অনলি 99।
এই জন্য ফেলাই দিলেন, কি অবস্থা?
আর এই জায়গাতে নিবেন 120, 120, 120, 120, 120, যেখান থেকে নিবেন 120, 120, 120।
হ্যাঁ, বাহ। আচ্ছা প্যান্টের খেলা শেষ করেন মামা।
এই যে পাশাপাশি কিছু গেঞ্জি আছে মামা, খালি আজকে দেখামো, আপনার দর্শক খালি দেখবো বয়া বয়া, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ মামা,
75 টাকা থেকে শুরু মামা, 75 টাকা থেকে শুরু মার্বেল ফাইন কটন মাল 150 টাকা পর্যন্ত, 150 টাকা পর্যন্ত।
এগুলো কি 75-র মধ্যে হবে? সত্যি?
এই যে 75 টাকা নেবেন, এই যে 75 এক কালার, এই যে 85, মালে মালে ডিসকাউন্ট থাকবো, 5 টাকা ব্যবধান মালে মালে।
হুম হুম, আচ্ছা,
এই যে দেখেন, এই যে মালটা দেখেন, পোলো দেখাই আপনার, এটা হলো ব্র্যান্ডের মাল, 1050 টাকা গায়ে রেট লাগানো, তিনটা সাইজ থাকবো এম এল এক্সেল, এক বান্ডিলে 3 পিস থাকবো, এম এল এক্সেল।
হুম হুম, আচ্ছা, হুম,
দেখছেন মামা, আমরা ডিসকাউন্ট দিতেছি কত জানেন?
হ্যাঁ দেখছি। কত?
850 টাকা ডিসকাউন্ট দিম।
আচ্ছা,
তাহলে মালের রেট পড়লো কত?
কত বললো?
150 টাকা।
150 টাকা।
150 টাকা এই মাল দিব মামা।
আচ্ছা ওকে, গেঞ্জির অনেক কালেকশন আছে মামা, আমরা অন্য কালেকশনে চলে যাই।
গেঞ্জি যদি দেখাই মামা সারাদিন পার হয়ে যাবো, সারাদিন। এই যে মালটা লয়ে যেতেছে দেখেন, এই যে নৌকা দেখছেন, এরকম যদি না আসেন এরকম বস্তা বস্তা ভরে চলে যাবে, আপনার গন্তব্য স্থানে যাইব গা।
হুম হুম, নওগাঁ, হ্যাঁ, বস্তা বস্তা চলে যাবে। আচ্ছা,
এই যে শার্ট 160 টাকা মামা, 3 সাইজের মাল, এম এল এক্সেল 3 সাইজের মাল 160 টাকা করে।
হুম
এই যে মালগুলা দেখা, এই দেখেন
মামা শার্টের দাম যেমন বাড়লো।
শার্টের দাম বাড়ছে, কাপড়ের দাম বাড়ছে মামা। আগে তো বেচছি আপনার ফাইন কটন, আর এটা হলো স্ল্যাব বডি।
হুম,
এই দেখেন, এটা ধরলেই বুঝতে পারবেন, প্রত্যেকটা ডাবল সিলি থাকবে।
আচ্ছা
আগে তো সিঙ্গেল সিলি বিক্রি করছি, এবার ডাবল সিলি, 12 সিলি থাকবো।
আচ্ছা, ডুয়েল সিলি। হ্যাঁ, হুম হুম,
আর এই যে দেখেন, এই বেশি বাড়ায় নাই মামা, 10 টাকা বাড়াইছি।
10 টাকা বাড়েছে না?
মালের কালারগুলো দেখছেন, কালার বাড়লে 10 টাকা ওটা কোনো ফ্যাক্টর না, কোয়ালিটি ভালো হইলে 10 টাকা ওটা ফ্যাক্টর না, এটা মানুষ বুঝে।
হ্যাঁ হ্যাঁ, মানে কোয়ালিটি ভালো হলে 10 টাকা বিষয় না। হুম
এই যে দেখেন মালের কালারগুলো, পুরো প্রত্যেকটা প্রোডাক্টের 3টা করে কালার পাইবেন। এই যে এরকম বান্ডিল থাকবো, রেশিও বাই রেশিও। এই যে 3টা করে কালার থাকবো, 2টা এম থাকবো, 2টা এল থাকবো, 2টা এক্সেল থাকবো, 3টা করে কালার থাকবো, মাত্র 160 টাকা।
হুম, বাহ,
এরতে সুযোগ আর কি দিব আপনার বিয়স গো কন মামা। আপনি যদি ইচ্ছা করেন এই জায়গাতে 6 পিস নিতে পারবেন, 10 পিসের বান্ডিল আছে, এই যে যেরকম 5টা কালার দিয়ে 10 পিস আছে, 10 পিসও নিতে পারবেন।
সবে।
এই যে দেখছেন কালারগুলা
হুম, এগুলো সব শার্ট।
সব শার্ট, এই জায়গায় শার্ট। এই যে আবার হাফ হাত আছে, এটা আবার 10 টাকা কম, 150 টাকা হাফ হাতা।
হুম, আচ্ছা,
এই যে হাফ হাতা শুধুমাত্র 150 টাকায়।
হুম,
যার যতটুকু কন্টিনিউ সামর্থ্য আছে ততটুকু নিতে পারবো। আবার এই যে পাশাপাশি কিছু ফুড কালেকশন আছে, যারা ছোটোখাটো নর্মাল ফুডে বিজনেস করবেন তাদের জন্য এই যে এটি আছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি। এই দেখেন দেখছেন, অনলি 40 টাকা মামা, শুধু 40 টাকায় শার্ট।
হুম, 40 টাকায়।
এই দেখেন, এই যে দেখছেন, বডি হইব আরামদায়ক, পুরা মজা পাইবেন।
হুম, আমি একটু আবার বলি, অনেকে ভুল বোঝেন, এই প্রোডাক্টগুলো শুধু 40 টাকায়, এটা হচ্ছে ফুডে বিক্রি করার জন্য, ঠিক আছে?
এই যে শুধু 40 টাকায়,
এখানে যদি আপনি মনে করেন 160 টাকায় যেখানে শার্ট, সেখানে একটা শার্ট 40 টাকায় দিচ্ছে, এটা কিন্তু চাইলেও আপনি ওইটার ফিল আর এটার ফিলের মধ্যে এক হবে না।
এটার ফিল পাইবেন না।
তাইলে আপনি ব্যবসার ক্ষেত্রে মানে চিন্তাই করবেন মাথায় যে আমি 40 টাকায় কোথায় বিক্রি করতে পারবো। তাহলে আপনি যদি বিক্রি করতে পারেন ওই জায়গার জন্য আপনি এটা নেন, না হলে আপনি চেঞ্জ করে এই আইটেমটা নেন। আচ্ছা মামা, ধরেন 40 টাকা নিয়েই কেউ শুরু করে ফেললো, বুঝে হোক না বুঝে হোক নিক, তারপরে যদি আপনার মনে করেন
জি জি, না এটা বুঝে হোক না ভাই, এটা যখন আমাদের থেকে নিবে তাকে আমি বুঝাই দিব, বুঝাই দিব ইনশাল্লাহ, বুঝাই দিব।
বোঝাই দিবেন।
তারপরেও যদি ওনার মনে হয় যে ভাই আমি সেল দিতে পারবো, নিয়ে যান, সমস্যা নেই, আপত্তি নেই। আমার কাছে দামি মালও দেখাইছি, কম দামি মালও দেখাইছি, ওটি দাম বলতে আহামরি দাম নাই, মাত্র 150 টাকা, 60 টাকা, এর বেশি আর না।
হুম,
150 টাকা মামা আজকাল ভালো একটা শার্ট পাওয়া যায় না। আর যে প্রোডাক্ট দিতাছি যদি 350 টাকা না বিক্রি করতে পারে, 400 টাকা যদি না বিক্রি করতে পারে, আমার মাল আমার দিয়ে যাবো রিটার্ন ব্যাক, ওগুলা রিটার্ন ব্যাক দিয়ে যাবো যদি না বিক্রি করতে পারে।
আচ্ছা ওকে, ঠিক আছে। এগুলো হুম,
এই যে এগুলো হলো 40 টাকা। এই যে দেখাই, এই যে দেখেন, এই যে এগুলো হলো শুধু 40 টাকা।
আচ্ছা,
সাইজ থাকবো আপনার M L XL। এই যে এরকম পেডি বাই পেডি থাকবো, পেডি বাই পেডি ধরে নিতে পারবো মাত্র 40 টাকায়।
হুম হুম, ঠিক আছে।
এই যে এখান থেকে নিবেন 40, এখান থেকে নিবেন 40, এই যে এখান থেকে নিবেন 40। এই যে আবার পাঞ্জাবি আছে 40 টাকা।
তাহলে এগুলা কি চেঞ্জ আছে কিনা, মানে ধরেন আপনার নিয়ে গেল, হ্যাঁ, সে চেঞ্জ করে অন্য আইটেম নিবে এরকম, এটা নাই, একদম পরিষ্কার ভিডিওতে কিন্তু বলা আছে।
না না, এটার ভিতরে, এটার ক্ষেত্রে এটা নাই, এটা নাই, এটা এটা এটার ক্ষেত্রে এটা নাই।
আপনার যদি পোষায় তাহলে আপনি নেন, আর না পোষাইলে আপনি নেবেন না। কিন্তু হ্যাঁ, কেউ বলবেন না যে ভাই আবার mainul ভাই ওনারা তো চেঞ্জ করে দেন না, কিন্তু যদি এই সব আইটেমে নেন তাহলে মনে চেঞ্জ আছে না?
অবশ্যই অবশ্যই এই সব এইটা বাদে 40 বাদে যা নেবেন, যেই প্রোডাক্ট নেবেন, যদি বিক্রি না করতে পারেন এক্সচেঞ্জ, চেঞ্জ করা, এটা না ওটা দেন, ওটা না এটা দেন, এটার ক্ষেত্রে থাকবো।
হুম, চেঞ্জ, আচ্ছা, মাশাল্লাহ।
আর এটার ক্ষেত্রে থাকবো না। এটা তো বুঝিনি মামা, 40 টাকায় কি লাগে?
হ্যাঁ, কি লাগবে?
একটা যদি সোডা খাইতে যান, বর্তমান যে সোডা, এটাও মনে করেন 40 থেকে 80 টাকা, ছোটটা 40 টাকা, বড়টা 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই,
এটা বুঝতে হইব যে 40 টাকা দিয়ে নিয়ে আমি 80 টাকা বিক্রি করি, 100 টাকা বিক্রি করি, এটা কারা কিনবো? যারা কাজ করে, কর্মজীবী, তারা কিনবো। যারা যেরকম মাটি কাটবো, রিক্সা চালাইবো, গ্যারেজে কাজ করবো, কালির কাজ করবো, তারা কিনবো। এটি পরে তার আমি শ্বশুর বাড়ি যাবো না, শ্বশুর বাড়ি দাওয়াত খেতে পারবো না, এটি বুঝতে হইব ভাই।
রাইট, অবশ্যই।
এটি হলো যারা কাজ কাম করবো তাদের, যে ভাই কেউ আছে ভাই এত দাম, যেরকম আপনি 200-250 টাকার মাল কিনা কাজ কাম করতে পারবো না ওটি পয়রা, তাহলে তার পোষাইব না। এই গেঞ্জিটা আপনি যদি এক সপ্তাহ ব্যবহার করে ফালাই দিতে হইব। ওই হিসাব করে বেটা 40 টাকা দিয়ে আমার কাছ থেকে নিয়ে আপনি 80 টাকা বিক্রি করেন, 80 টাকা বিক্রি করলে উনি এক সপ্তাহ গায়ে দিল এনাফ, একটা কাজ করলে না আর কিছু লাগে না, আবার পরবর্তী সেল হইব।
এটা অনেক দিন ইউজ করে যারা করে আসলে কর্মজীবী মানুষ, তাদের হিসাবটা আলাদা।
এই যে দেখছেন মাত্র 40 টাকা।
ঠিক আছে,
এই যে শার্ট গেঞ্জি পাঞ্জাবি নেবেন মাত্র 40 টাকা।
ওকে মামা, আমরা আসলে অন্য আইটেমে চলে যাই, কারণ এখানে আরো অনেক আছে।
এই যে পাশাপাশি আছে কিছু বোরখা মামা, এটিও ধামাকার অফার।
বোরকায়
এই যে মাত্র 60 টাকা মামা, দেখছেন?
60 টাকা।
এই যে 60 টাকা, এটিও ফুটপাতে বিক্রি করতে হইব। এটি নিয়ে যায় আপনি দোকানে তুলবেন, পরে একটা দোকানদারও কমপ্লেন করবেন, একটা ইউটিউবারও কমপ্লেন করবেন, এরকম কোনো বিষয় না। যেটা যেখানে বলুন সেটা সেখানে বিক্রি করার চেষ্টা করবেন, তাইলে সফলতা পাইবেন।
রাইট
আপনি হবে 60 টাকা দিয়ে নিয়ে হবে আমার শুরুতে মাল হলো সব 500 টাকা 600 টাকা আমি বিক্রি করি, যদি হবে 60 টাকার মাল নিয়ে যাই যদি ওদিকে বিকবো না মামা।
রাইট।
তাহলে এটা তো আপনার বুঝতে হবো যে 60 টাকার মাল আমার কোন জায়গায় বিক্রি করতে হবে। এই যে এটি ফুটপাতে বিক্রি করবেন, অনায়াসে চক্ষু বন্ধ করে 1 থেকে 150 টাকা বিক্রি করতে পারবেন, এটার গ্যারান্টি আমি দিতে পারবো। এই যে এই যে এটি হাটে বাজারে গঞ্জে যারা ওয়ান টাইম ইউজ করবো, মহিলারা বাজারে যায়, বাচ্চাদের স্কুলে নিয়ে যায়, যেরকম আশেপাশে দৌড়াদৌড়ি করে তাদের জন্য এই যে 60 টাকা দেওয়া রাব ইউজের জন্য।
হুম
এটি পরে তো আর বিয়া পার্টি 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 করতে পারবো না। এই যে দেখেন, এই যে মাত্র 60 টাকা। এই যে এটিও 6 বাই 6টা করে বান্ডিল থাকবো, পেডি বাই পেডি, দেখছেন মামা? এই যে এরকম পেডি বাই পেডি থাকবো, মাল অসংখ্য ভালো হইব ইনশাল্লাহ, এতটুকু চেষ্টা করবো। মাত্র 60 টাকা। এই যে মাত্র 60 টাকা, এই যে মাত্র 60 টাকা। এখান থেকে যা নিবেন সব 60 টাকা, বুঝতে পারছেন মামা?
আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে অবস্থা। যদি কারো দরকার পড়ে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, মামার সাথে আপনারা যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসেন। আসার ঠিকানাটা বলেন।
ভাই আপনারা একটা ভিডিওতে বাজে মন্তব্য না করে আগে সবটা আসেন, আইসা দেখেন যে ভাই উনি বলতাছে যেটা এটা ঠিক কিনা, মাল দেখি। এমন যে না আমি দোকানে এসে আমার মাল নিতে হইব, এমন কোনো বিষয় না। আপনি আসেন দেখেন, লাগলে পরের দিন ভাইবা চিন্তা আপনি আসেন যে আমি এটা বিক্রি করতে পারবো কি পারবো না, বুঝতে পারছেন?
ওকে দর্শক, আপনারা দেখলেন তো এখানে নওগাঁ থেকে একজন আসছে, ওনার সাথে আমরা একটু কথা বলি। এক লোক আসছে। হ্যাঁ ভাই, কি নওগাঁ থেকে আসছেন?
জি ভাই। হ্যাঁ জি ভাই।
আচ্ছা, আপনার দোকানের নাম কি?
আমার দোকানের নাম ভাইজান স্মার্ট গ্যালারি, লোকেশ নওগাঁ, নওগাঁ জেলা, বদলগাছি থানা।
এটা কোথায়, লোকেশনটা কোথায়? আচ্ছা, আপনি যেখানে আসলেন কিভাবে পেলেন এই লোকেশন, কিভাবে পেলেন?
আমি এই ইউটিউব চ্যানেল দেখে তো ভাইয়ের দোকানে মানে ভিডিও দেখে ভালো লাগছে, তো আজকে সরাসরি আসে নিজে মানে খুলে দেখলাম প্রোডাক্টস, মানে সবগুলোর মাল ভালো, আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমি এক বস্তা মাল নিয়েছি, আমার ভালো লাগছে। নেক্সট টাইম আমার আবার আসবো।